ইনশিকাক, সূরা তাকবীর, ইযা শামসু কুবিরাত, ইযা সামাউ ফাতারাত, ইযা সামাউ শাক্কাত। এই যে কথাগুলো শুধু অনুবাদ পড়ে দেখেন কি আছে। আল্লাহর নবী বলছেন এই সূরাগুলো আমাকে বার্ধক্যে উপনীত করেছে। আল্লাহু আকবার। তার মানে আল্লাহর নবী স্বাভাবিক ছিলেন, দু একটা দাড়ি পাকার কারণ বলছেন বা বার্ধক্যে উপনীত হওয়া বা বয়স্ক দেখানোর যে কারণগুলো আল্লাহর নবী উল্লেখ করছেন তা হলো এই সূরাগুলো, সূরা ইনফিতার, সূরা ইনশিকাক, সূরা তাকবীর, এই সূরাগুলো আমাকে বুড়া বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। তাহলে কি আছে আপনারা একটু হিসাব করে দেখবেন। সো আমরা ওই সূরাগুলোতে না গিয়ে অল্প একটু অংশ আমরা যাব। আল্লাহ বলছেন ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নার ফাহুম ইউসাউন। স্মরণ করো সেই দিনের কথা যখন আল্লাহর শত্রুদেরকে জাহান্নামের দিকে একত্রিত করা হবে। মানে জাহান্নামে যাবে, এই জাহান্নামে যাওয়ার জন্যই তাদেরকে একত্রিত করা হবে। বলে ইয়াযুবিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এইভাবে একত্রিত না করেন, আমিন। হাত্তা ইযা মা জাউহা, এমনকি যখন তাদের কাছে আসবে বা তারা তাদেরকে একত্রিত করবে, শাহিদা আলাইহিম সামউহুম, তখন তাদের বিরুদ্ধে তাদের কান সাক্ষী দিবে, ওয়া আবসারুহুম, তাদের চোখ সাক্ষী দিবে, ওয়া জুলুদুহুম, এবং তাদের চামড়া। এই যে দেখেন সুন্দর চামড়া আছে না, এই চামড়াগুলোকে আপনি প্রতিদিন কসমেটিক্স মাখান। এই চামড়া, যেই চামড়ার জন্য আপনি বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে বিভিন্ন প্রসাধনী বা যারা স্পেশালিস্ট আছে, স্কিন স্পেশালিস্ট, তাদের কাছে গিয়ে আপনি বিভিন্ন ওষুধ ব্যবহার করেছেন, অথবা কোনো রোগ ভালো হয়নি বিদেশ পর্যন্ত গেছেন, এই চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। বিমা কানু ইয়ামালুন, যা তার চোখ, তার কান, তার চামড়া করত এর বিষয়ে তারা সাক্ষী দিবে, তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন এই জনগণ বলবে, মানুষ বলবে, জাহান্নামীরা, অপরাধীরা বলবে, তাদের চামড়াকে বলবে, তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি রে, লিমা শাহিদতুম আলাইনা, কেন সাক্ষী দিলি আমার বিরুদ্ধে? নিজের চামড়া, নিজের ভাই হুট করে মঞ্চে দাঁড়িয়ে অথবা মানুষের মধ্যে দাঁড়িয়ে বলছে, হ্যাঁ আমি দেখেছি।
ও তো জানে যে আমার কোনো সাক্ষী নাই। সাক্ষী কে? আমার বউ সাক্ষী, আমার ছেলে সাক্ষী, হয়তো আমার ভাইয়েরা কেউ দেখতে পারে, কিন্তু ভরা বৈঠকে কোনো ভাই এইভাবে দাঁড়িয়ে যাবে এটা সে ভাবে নাই। এই জন্য ভাইকে বলতেছে, কে রে তুই আমার নিজের ভাই, মায়ের পেটের ভাই হয়ে এই বিষয়ে তুই কিভাবে সাক্ষী দিলি? তাই বলতেছে লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তুই আমার বিরুদ্ধে কেমনে সাক্ষী দিলি রে চামড়া? এইভাবে বলবে। তখন এরা বলবে আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, তিনি আমাদের কথা বলার ক্ষমতা দিয়েছেন। যে আল্লাহ আপনাকে কথা বলার ক্ষমতা দিয়েছেন? কথা বলেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন? চেয়ারম্যান সাহেব এখানে আছেন তো, ওখানে বসে আছেন, ডাকেন। তখন এরা বলছে যে আমাদের কথা বলার ক্ষমতা দিয়েছেন তো তিনি, তিনি যদি আমাদের কথা বলার ক্ষমতা দেন তাহলে আমরা এই কথা তো ওলট পালট করতে পারবো না। একটা ছোট্ট ঘটনা শোনেন। আমাশ রাহিমাহুল্লাহ, ওনার নাম হচ্ছে সুলাইমান ইবনু মেহরান। তো সুলাইমান ইবনু মেহরান উনি খুব বেশি বেশি প্রশংসা করতেন, আলহামদুলিল্লাহ বলতেন। আপনারা বলেন তো আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহকে খুশি করার কত বড় যে মাধ্যম আমি আপনাকে বোঝাতে পারবো না। সুবহানাল্লাহ, এই ছোট্ট কথা বললে মহান আল্লাহ যে কত খুশি হন, বহুত খুশি হন আলহামদুলিল্লাহ বললে। তো মানুষ জিজ্ঞাসা করেছেন, তার ছাত্ররা, তার শাগরেদ যারা জিজ্ঞাসা করেছে, শেখ আপনি এত প্রশংসা করেন কেন, অথচ আপনি চোখ দিয়ে দেখেন না, আপনার চোখ নাই, তাও আপনি প্রশংসা করেন কেন? তখন তিনি বলছেন, আমি প্রশংসা করি তার কারণ হচ্ছে দুইটা। এক, তিনি আমার চোখ কেড়ে নিয়েছেন কিন্তু আমার জিহ্বাকে সবল রেখেছেন, সচল রেখেছেন, এই জন্য আমি বেশি প্রশংসা করি। সুবহানাল্লাহ। মানুষের যদি মুখে কথা না থাকে এটা বেশি কঠিন না? দেখবেন যারা কথা বলতে না পারে আপনি আশ্চর্য হয়ে যাবেন, আল্লাহু আকবার। তার ভিতরে হয়তোবা কি হচ্ছে কিন্তু সে বুঝাতে পারছে না, বলতে পারছে না, হয়তোবা তার ভিতরটা ফেটে যাবে, কিন্তু আমাশের জিহ্বা আছে, কথা বলতে পারেন, এই জন্য উনি আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। দুই নম্বর কারণ হলো ওনাদের বুঝটা দেখেন আর আমাদের বুঝ দেখেন। চোখ অন্ধ হয়ে গেছে, এখন রাস্তায় যেতে হবে, চোখ অন্ধ হয়ে গেছে, মসজিদের সামনে গিয়ে দাঁড়াতে হবে, চোখ অন্ধ হয়ে গেছে, আর কিছু বলার নাই, করার নাই।
তো ওরা কি করে? চোখ অন্ধ হয়ে গেলে এই চোখ অন্ধ অবস্থায় কিভাবে এলেম অর্জন করা যায়, আলেম হওয়া যায়, কিভাবে দার্স দেওয়া যায়, এই ধরনের বৈঠকে আসা যায়, এটা তাদের চিন্তা থাকে, মাথায় থাকে। তো আমাস বলতেছেন আমার চোখ অন্ধ হয়েছে, আমার চিন্তা হলো কিয়ামতের ময়দানে যখন একটি একটি করে আঙ্গুল অঙ্গ প্রত্যঙ্গের আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী নেবেন, তখন আমার থেকে গুরুত্বপূর্ণ দুইটা অঙ্গ তা হলো দুইটা চোখ। এই চোখকে আল্লাহ বাদ রাখবেন, এই চোখকে আল্লাহ আমার আমার আল্লাহ কিছুই জিজ্ঞাসা করবেন না। সুবহানাল্লাহ। আপনার যদি একটা হাত না থাকে, এক হাতের জবাব দিতে দিতে হয়তো এক বছর চলে যাবে, এক হাতের এক আঙ্গুলের হিসাব দিতে দিতে হয়তো এক বছর চলে যাবে। তাহলে না জানি দুই চোখ দিয়ে আমি কত কি দেখেছি, তাহলে এত কিছু দেখার হিসাব দিতে দিতে পাঁচ দশ বছরও চলে যেতে পারে। আপনার দুই চোখ নেই, আপনার এটা জিজ্ঞাসা করা হবে না, মানে পাঁচ বছর দশ বছর আগে আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। গরিবরা কয় বছর আগে জান্নাতে যাবে? পাঁচশো বছর আগে। পাঁচশো, পাঁচ নয়, পাঁচ না, পাঁচশো বছর। তার মানে আপনি কত কোটি টাকার মালিক, কত বড় ধনী যে আপনার হিসাব দিতে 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 পাঁচশো বছর বেশি লাগলো। কয় হাজার বছর লাগবে তারপর কে জানে, পাঁচশো বছর বেশি লাগবে। তার মানে এক হাত, এক পা, এক চোখের হিসাব কত হবে তারপর কে জানে। এই জন্য আমাস বলছেন আমি আল্লাহর প্রশংসা বেশি বেশি করে করি, কারণ এই চোখের হিসাব দিতে হবে না। তাই দেখেন, আলতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, তোমাদের কেউ যিনি কথা বলবার ক্ষমতা দিয়েছেন তিনি আমাকেও কথা বলার ক্ষমতা দিয়েছেন। ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররা।